আলহামদুলিল্লাহ, সুপ্রিয় উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বিয়ানীবাজারের এবং গোলাপগঞ্জের মাটি ও মানুষের নেতা, সিলেট ছয় আসনে আগামী দিনের সংসদ সদস্য পদপ্রার্থী, আমাদের বিয়ানীবাজারের কৃতি সন্তান। ওনার উদ্যোগে একটু আগে গোলাপগঞ্জে এভাবে চল্লিশ জন অসহায় দুস্থ মানুষের মাঝে হুইল চেয়ার বিতরণ করা হয়েছে।
অভিনন্দন এবং শুকরিয়া জানাচ্ছি। আগামী দিনে আশা করব বিয়ানীবাজারের জনসাধারণের কল্যাণে তার এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমরা উদ্বোধন করছেন জনতা জনাব মাওলানা জনাব সেলিমউদ্দিন সাহেব। আলহামদুলিল্লাহ, কার্যক্রম বিয়ানীবাজারের
আমরা শীঘ্রই আপনাদেরকে ওনারা আসার সাথে সাথেই।
জুমার আগে আপনার বক্তব্য,
তোমার আগে মানে
খতিব সাহেব দেশের আমি জুমা চাইতাম।
ভাই ব্যাংক।
মোবারকবাদ। এখানে সার্বিক তত্ত্বাবধানে যিনি কাজ করছেন বিয়ানীবাজার পাবনা প্রিন্সিপাল উপজেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব রোকনুদ্দিন সাহেব, আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশনের বিয়ানীবাজার উপজেলার সম্মানিত সভাপতি শ্রমিক দরকার জনাব সেলিমউদ্দিন, যিনি এই প্রোগ্রাম নিয়ে দীর্ঘ সময় কাজ করছেন।